আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফরজ নামাজের পরে মোনাজাত। যে কোনো নামাজের পরে যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পড়তে হয়, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের মাঝে কি পড়বেন, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের মাঝে যদি ভালো লেগে থাকে একটু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কারণ আজকে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন দোয়া পড়তে হয়, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আগে কিছু আমি দোয়া বলবো আপনাদের মাঝে, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটি সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মতন আর কিন্তু সর্বশ্রেষ্ঠ দোয়া নেই। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এটি সর্বশ্রেষ্ঠ দোয়া, মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া। যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে আমি দোয়াটি পাঠ করলাম এটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এটা হলো ইস্তেগফার দোয়া। যে ব্যক্তি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির গুনাহ দ্রুত মাফ করবেন, সেই ব্যক্তির দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত কবুল করবেন। তাই জন্য আপনারা চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। চতুর্থ নম্বর দোয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াগুলো আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন, মোনাজাতের সময় কোন দোয়া পাঠ করতে হয় শুরুতে এবং শেষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়তে হবে। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করা চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আজ থেকে আপনারা কেউ এই ভুলটি করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।